আর কিছুদিন আগে আমি গিয়েছি শিবু মণ্ডলের বাড়িতে, আমৃতিতে, বিজেপি নেই কেন? দাঙ্গা নেই তো বিজেপি নেই, এটা আমার প্রশ্ন। দাঙ্গা হয়নি তো বিজেপি নেই, অদ্ভুত ব্যাপার।
শুভদিন, আমি নাসিব আক্তার, বিশ্ব টাইমসের পক্ষ থেকে। আজকে এই মুহূর্তে আমি রয়েছি মালদা শহরের কোতোয়ালি, আমাদের দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরীর বাড়িতে। আমাদের কাছে আর কি, বিশ্ব টাইমসের কাছে বেশ কয়েকদিন ধরে মানুষের মেসেজ আসছে যে মাইগ্রেন্ট ওয়ার্কার্স যারা রয়েছেন এই মুহূর্তে আমাদের ভারতবর্ষের দুটো গল্প, একটা মুর্শিদাবাদের আর একটা কাশ্মীরের পেহেলগাঁও। এই দুটো ইনসিডেন্টের ফলে আমাদের মালদা এবং মুর্শিদাবাদ থেকে প্রচুর পরিমাণে মাইগ্রেন্ট ওয়ার্কার্স আর কি, শ্রমিক, দিনানা মজুর আর কি, যারা পরিযায়ী শ্রমিক বলে পরিচিত, তারা বাংলা বাংলা থেকে গেছে বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, রাজস্থান, গুজরাট, ইভেন মহারাষ্ট্রেরও বিভিন্ন জায়গাতে তাদের ওপরে হামলা হয়েছে, ধর্ম বর্ম বর্ণ নির্বিশেষে হামলাটা হয়েছে। তো এই যে একটা পরিপ্রেক্ষিত, তাদের জন্য কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বা আমাদের এমপি ঈশা খান চৌধুরী কী কী পদক্ষেপ নিয়েছিলেন এবং এখন নেবেন, এই বিষয়টা নিয়ে আমি এসছিলাম ওনার সঙ্গে, আমি এসেছি এবং ওনার সঙ্গে কথা বলবো, আমরা জানবো, প্রশ্ন তুলবো। মানুষ অনেক রকমের প্রশ্ন করেছেন যে এই বিষয়ে সরকারি পদক্ষেপ কী কী নেওয়া যায় বা রাজ্য সরকার বা জেলা ভিত্তিক কী কী পদক্ষেপ নেওয়া যায় বা উনি কী কী পদক্ষেপ নেবেন, সেটাও আমরা জিজ্ঞেস করব। অবশ্যই সেটা আমরা প্রকাশ করব আপনাদের সামনে, আপনারা দেখবেন, সঙ্গে থাকুন বিশ্ব টাইমসের। আমি এখন যাব আমাদের এমপি, দক্ষিণ মালদার এমপি কংগ্রেসের ঈশা খান চৌধুরীর কাছে।
বিজেপি দলের কাছে, আরএসএস এর কাছে, যে আমরা শুধু ওদেরকে দেখতে পারি বাংলাতে যেমন যখন অশান্তি হয়। দেখুন আমাদের বাংলা বিষয় মালদা মুর্শিদাবাদ যেমন অনেক প্রবলেম আছে, একটা বিরাট প্রবলেম আমি বলছি আপনাদেরকে, যে সব ভাইদেরকে ফেস করতে হয়। প্রায় আমাদের সাতটা বিধানসভা মুর্শিদাবাদ মালদা আমার, যেমন আপনার মানিকচাকের ভূতনি আইল্যান্ড, যেমন ফরাক্কা, যেমন সামশেরগঞ্জ, প্রচণ্ড ধুলিয়ান, প্রচণ্ড ভাঙন হয়, প্রতি বছর হয়। তখন কোনো বিজেপি মন্ত্রীকে দেখা যায় না, তখন কোনো বড় বিজেপি টিম দেখা যায় না। কেন? সব সমস্ত মানুষের কিন্তু হিন্দু ভাই মুসলিম ভাই সবার সমস্যা হচ্ছে, কিন্তু বিজেপিকে দেখা যায় না। যখন অশান্তি একটু হবে ওরা আসবে, ধর্ম কথা বলতে। ওরা আসবে একটা সুকান্দার মজুমদার এসছিল মোথাবাড়ি। আমি ভাবলাম ভালো, একটা একটা কেন্দ্র মন্ত্রী, প্রেসিডেন্ট অফ স্টেট বিজেপি, আমি ভাবলাম উনি বলবেন শান্তির কথা বলবেন।
হুম হুম
উনি কি বললেন জানেন? উনি বলেছেন হাসুয়া ধরো। এটা কি শান্তির কথা? এটা কি কীরকম কথা? তার জন্য আমাদের মালদা ডিস্ট্রিক্ট কংগ্রেস ওনারা এগেনস্ট একটা কেস করেছে। কারণ আমাদের এখানে বুঝতে হবে, হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, এগুলো শান্তি ধর্ম, কিন্তু বিজেপি কোনো ধর্ম নেই। বিজেপি হচ্ছে একটা রাজনীতি পার্টি। ওই রাজনীতি পার্টি কিছু ভোট বাড়াবার জন্য, কিছু ক্ষমতা থাকার জন্য মানুষকে মিসগাইড করছে, মানুষকে মানে আরও ভয় দেখাচ্ছে, মানুষকে মানে মানুষকে কনফিউজ করছে, ভাই ভাইদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে। তো আমার যে প্রশ্ন ছিল যে মাইগ্রেন্ট ওয়ার্কার্স যারা যাচ্ছে, কেন আমাকে বলতে দেয়নি পার্লামেন্ট? কেন? আমি তার সঙ্গে আর একটা প্রশ্ন করেছি। আমি প্রশ্ন করেছি যে যেহেতু হোম মিনিস্টার অমিত শাহ বলছে যে মানে এরকম একটা আইডিয়া দিচ্ছে ভারতবর্ষ মানুষকে যে হাজার হাজার ডেইলি হয়তো দশ হাজার কুড়ি হাজার বাংলাদেশ বর্ডার ক্রসিং হচ্ছে। আমি একটা আর একটা প্রশ্ন যে আমার অধিকার আছে, যখন উনি বলছেন, যখন ওনার বিজেপি সরকার বলছেন যে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি মানুষ ক্রস করছে বর্ডার, তাহলে আমি শুধু লিখলাম আমার প্রশ্নতে, আমার পার্লামেন্টারি প্রশ্নতে, নভেম্বর মাস ডিসেম্বর মাস কয়জন ক্রস করছে? দশজন, একশো জন, দুশো জন, পাঁচশো জন, একটা নাম্বার দাও। কেন আমার প্রশ্নকে বল মানে বলতে দেওয়া হয়নি? এখানে আমার প্রশ্ন বাঁধা সেকশন, একই সেকশন দিল, তাহলে এই দুটো সেকশন, তাহলে এটা কি? এটা কি একটা বিভেদ সৃষ্টি করতে চাইছে বিজেপি সরকার?
এক্স্যাক্ট,
এখানে যে মাইগ্রেন্ট ওয়ার্কার্স যাচ্ছে বাংলা থেকে, ওরা কি আবার ওই বিভেদ সৃষ্টি করবে? ম্যাক্সিমাম ওয়ার্কার, অনেক ওয়ার্কার যারা যায়, অনেক হিন্দু ভাইরা যায়, কিন্তু ম্যাক্সিমাম হয়তো মুসলিম ভাইরা যাচ্ছে।
একদম,
হয়তো এখানেও বিজেপি এখানে আমাদের দেশের মধ্যে মানুষের মধ্যে ধর্ম রাজনীতি করছে, বিভেদ সৃষ্টি করছে।
এক্স্যাক্ট,
তার জন্য আমাদের বাংলা, আমি বলবো না যে ওরা হিন্দু বা মুসলিম বা কোন ধর্ম, আমি ধর্ম কেন বলবো? এটা ভুল কথা। এরা বাংলার মানুষ, এরা গরিব লোক, এরা ট্রেডার, এরা আমি বলবো না কি কোন ধর্মতে আছে, বিভিন্ন ধর্মে ওরা যায় ফিরে করতে। এখন মার খাচ্ছে। আমার মন বলছে বিজে বিজেপি আইডিওলজি, বিজেপি গোটা দেশকে ভয় দেখাচ্ছে, ভাই ভাইদের মধ্যে ভয় দেখাচ্ছে। দেখো বাংলাদেশ থেকে হাজার হাজার লোক ক্রস করে, কত লোক, নম্বরটা দিতে হবে আপনাদের।
একদম একদম।
এটা পার্লামেন্টে আমি একটা এমপি, আমার অধিকার আছে, আমাদের লোকদের, মানুষদের, ভারতবর্ষের মানুষের অধিকার আছে। আপনি যখন এত ভয় দেখাচ্ছেন, ঠিক আছে, হয়তো আপনি ঠিক ঠিকই বলছেন, কিন্তু কত লোক ক্রস করছে বাংলাদেশ, বলবে না আপনি? অমিত শাহ বলবে না, হোম মিনিস্ট্রি বলবে না, স্পিকার বলতে দেবে না আমাকে? এটা কীরকম জিনিস? আমি ভাবছি বিজেপি আমাদের রাজ্যতে, আমাদের দেশে, আমি দেখছি ওরা আসছে অনলি যখন আমাদের বিভেদ সৃষ্টি কোনো হওয়ার সুযোগ আছে তখন ওরা আসে। তাছাড়া বাংলায় কোনো জনের জন্য কোনো মানে লোকদের লোকরা ভুগছে, আমাদের ধরুন যে ভাঙন, ফ্লাডিং, তখন বিজেপিকে দেখা যায় না।
তখন কিছু
এইগুলো জিনিস। আর কিছুদিন আগে আমি গিয়েছি শিবু মণ্ডলের বাড়িতে আমৃতিতে, বিজেপি নেই কেন? দাঙ্গা নেই তো বিজেপি নেই, এটা আমার প্রশ্ন। দাঙ্গা হয়নি তো বিজেপি নেই, অদ্ভুত ব্যাপার। তো এটা আমি অদ্ভুত। আমি ওই পরিবারের কাছে যেয়ে আমি সহযোগিতা দিচ্ছি, আমি তারপরে যার পাশে গ্রামে ওরা ন্যাচারালি একটু ভয় খেয়েছি, আতঙ্ক হয়ে আছে, তা আমি বললাম আতঙ্ক হবে না, এটা কেউ আপনার মধ্যে ভাই ভাইদের মধ্যে একটা ঝগড়া শুরু করেছে, গুজব শুনবে না, গুজব কানে দেবে না, গুজব ছাড়বে না, ঠান্ডা থাকবে। বিজেপি এই কাজটা করছে না কেন? বিজেপি দাঙ্গা পায়নি, চলে গেল টিমটা, কি ব্যাপার বিজেপি? এটা আমার প্রশ্ন ওদের কাছে। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনারা শুনতে পেলেন যে উনি কতদিন থেকে, মানে গত বছর থেকে শুরু করে এখনো পর্যন্ত মাইগ্রেন্ট ওয়ার্কারদের নিয়ে একটা ওনার প্রতিবাদ চলতেই আছে। ইভেন লোকসভায় আর কি হাউসে কথা বলার চেষ্টা করেছেন, উনি প্রশ্ন তুলেছেন, সেই প্রশ্নটাকেও রিজেক্ট করা হয়েছে, সেটাও আপনাদেরকে দেখালাম। তো এই বিষয়ে জনমত গঠন করা এবং আওয়াজ তোলা আর কি শুধু একজনের দ্বারা সম্ভব নয়, তো সেটা আপনাদেরকেও আমাদেরকেও সবাইকে এগিয়ে আসতে হবে। এবং এই বিষয়ের ওপরে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার সবার কাছে আমাদেরকে প্রশ্ন তুলতে হবে যেন এই বিভেদের রাজনীতি না হয়, আর আমরা যেন বিভেদকে ভুলে, হিন্দু মুসলমান ভুলে বা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যেন আমাদের দেশ ভারতকে রক্ষা করতে পারি, সেটাই যেন আমাদের অঙ্গীকার হয়। এবং আপনাদের এলাকায় যদি কোনো রকমের খবর দেওয়ার থাকে, যে কোনো খবর, দুর্নীতির খবর, অব্যবস্থার খবর, সরকারি বেসরকারি অব্যবস্থার খবর, যে কোনো, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বিশ্ব টাইম্‌স আপনার এলাকায় পৌঁছে যাবেন। আর খবরটি যদি ভালো লাগে শেয়ার করুন, অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য, আর অবশ্যই আমাদের চ্যানেল বিশ্ব টাইম্‌স সাবস্ক্রাইব এবং ফলো করুন। ধন্যবাদ। বিশ্ব টাইম্‌স, ফিরবে হুঁশ, জাগবে মানুষ।